এখন তো সামারি করা যাবে নাকি? এখন সামারি করা যাবে। তাহলে মোট সীমান্তবর্তী জেলা, মোট কি দেখো, মোট সীমান্তবর্তী জেলা দেখো, বলো চট্টগ্রাম ডিভিশনে কয়টা ছিল? আটটা। সিলেটে চারটা, বাংলিশ হয়ে গেল। ময়মনসিংহ ডিভিশনে কয়টা? চারটা। রংপুর ডিভিশনে কয়টা? ছয়টা। রাজশাহী ডিভিশনে কয়টা? চারটা। খুলনা ডিভিশনে কয়টা? ছয়টা। মোট কয়টা? মোট কয়টা? বত্রিশ। বলো, ছয় আর চার কত? দশ। দশ আর ছয় ষোলো, ষোলো আর চার বিশ, বিশ আর চার চব্বিশ, চব্বিশ আর আট বত্রিশ। তাহলে মোট সীমান্তবর্তী জেলা কয়টা? বত্রিশটা। মোট সীমান্তবর্তী জেলা কয়টা? বত্রিশটা। এখন বত্রিশটা সীমান্তবর্তী জেলা যদি আমি একসাথে বলি, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা। মোট কয়টা? এই বত্রিশটা। এই বত্রিশটা হলো কি সীমান্তবর্তী জেলা, আর বাকি একটাও কি না সীমান্তবর্তী জেলা না। তাহলে মোট সীমান্তবর্তী জেলা কয়টা হলো? বত্রিশটা। এখন এই বত্রিশটা সীমান্তবর্তী জেলাকে আবার দুটা সেগমেন্টে ভাগ করব। ভারতের সাথে কয়টা? হ্যাঁ, মায়ানমারের সাথে কয়টা? আচ্ছা দেখো, মায়ানমারের সাথে কয়টা? মায়ানমার এর সাথে কয়টা? তিনটা। তাহলে ভারতের সাথে কয়টা? ভারতের ত্রিশটা যদি হয়, হ্যাঁ ত্রিশটাই। আচ্ছা তাহলে বুঝতে পারছো। তাহলে মোট ত্রিশ আর তিন কত হয়? তেত্রিশ। তাহলে এইভাবে গুনতে গেলে কয়টা হয়ে যায়? তেত্রিশটা। তাহলে আনসার কয়টা? বত্রিশটা। কেন? কমন একটা জেলা কি আছে? কমন। সেই কমন জেলা হচ্ছে রাঙামাটি, ভারতের সাথেও আছে। তার মানে কি এক আর এক দুই গুণ বা এক গুণ বা একটা, কয়টা? একটা। তাহলে মোট সীমান্তবর্তী জেলা কয়টা? মোট সীমান্ত জেলা বত্রিশটা, এর মধ্যে ভারতের সাথে কয়টা? ত্রিশটা। মায়ানমারের সাথে কয়টা? কিন্তু প্রশ্ন একটু ঘুরায় দেয়, শুধুমাত্র ভারতের সাথে সীমান্ত আছে কয়টা জেলা? শুধুমাত্র ভারতের উনত্রিশটা, শুধুমাত্র মায়ানমারের সাথে দুইটা, আর মায়ানমারের সাথে সিম্পল তিনটা। কথা ক্লিয়ার? তাহলে মোট সীমান্তবর্তী জেলা বত্রিশ, মায়ানমারের সাথে সীমান্তবর্তী জেলা তিনটা, ভারতের সাথে কয়টা? ত্রিশটা। এর মধ্যে কি কোন জেলার সাথে সীমান্ত আছে, কোন জেলার সাথে সীমান্ত নাই পারা যাবে না? পারা যাবে কিনা? যদি জাস্ট একটু গ্রস কি, আমি কিন্তু চৌষট্টি জেলার নাম আমি মানে নেক্সট ক্লাসে আমি আদায় করব, হ্যাঁ, এবং বর্ডার ডিস্ট্রিক্ট গুলো আলাদা কি ফার্স্টে শিখতে হবে, মাথায় যেন থাকে। তা বাংলাদেশের মোট স্থল সীমানা কত?
বাংলাদেশের মোট স্থল সীমানা, মোট স্থল সীমানা, মোট স্থল সীমা কত? মোট দেখো হিসাবটা বুঝো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। মোট স্থল সীমা কত? মোট স্থলসীমা হচ্ছে, একটা সংখ্যা মনে রাখো, চার হাজার চারশত সাতাইশ কিলোমিটার। কত? চার হাজার চারশত সাতাইশ কিলোমিটার। মানে তুমি যদি কি করো, এখান থেকে যাত্রা শুরু করো, কথা বুঝো, এখান থেকে যাত্রা শুরু করলে এই যে যাচ্ছ, যাওয়ার পর দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, পাঁচশো কিলোমিটার, হাজার কিলোমিটার এরকম মাপতেছো, হ্যাঁ, মাপতে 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 দূরত্ব মাপা শুরু করছো, করার পর করার পর এখানে প্যাচ সহ যা আছে সব, হ্যাঁ, এই টোটাল অংশটাকে ধরে এখান থেকে ধরে এখানে আসলে টোটাল অতিক্রান্ত পথের পরিমাণ হবে চার হাজার চারশত সাতাইশ কিলোমিটার। তাহলে বাংলাদেশের মোট বাংলাদেশের মোট স্থলসীমা কত? এই মোট স্থলসীমাটাকে আমি কয়টা ভাগে ভাগ করব? দুইটা। মায়ানমারের সাথে কতটুকু? তাহলে এর মধ্যকার এর মধ্যকার এই যে অংশটা খেয়াল করো, এই এখান থেকে এখান থেকে এই যে অংশটা, এই টোটাল অংশের ডিস্টেন্স হচ্ছে তোমার দুইশত দুইশত একাত্তর কিলোমিটার। দুইশত কত? একাত্তর কিলোমিটার। তাহলে মোট স্থলসীমা যদি কি হয় চার হাজার চারশো সাতাইশ কিলোমিটার হয়, মায়ানমারের সাথে স্থলসীমা কত? মায়ানমারের সাথে দুইশো একাত্তর কিলোমিটার। সুতরাং বলতো ভারতের সাথে কত? ভারতের সাথে কত? চার হাজার চারশো সাতাইশ থেকে দুশো একাত্তর কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে থাকবে তো চার হাজার একশত ছাপ্পান্ন কিলোমিটার। ওই কথা কইতেছে কিন্তু, তার মানে বাংলাদেশের মোট স্থলসীমা, বাংলাদেশের মোট স্থলসীমা কত? চার হাজার চারশত সাতাইশ কিলোমিটার। এর মধ্যে মায়ানমারের সাথে কত? দুশো একাত্তর কিলোমিটার। তাহলে ভারতের সাথে কত? চার হাজার একশত ছাপ্পান্ন কিলোমিটার। এখন দেখো এখানে কি আছে তোমার? স্থলসীমা শেষ, তারপর কি আসবে? বাংলাদেশের মোট উপকূলীয় সীমানা। উপকূলীয় সীমানা মানে কি? স্থলভাগ এবং জলভাগের কানেকশন। যদি জলভাগের একটা বড় অংশ আমার, কিন্তু কানেকশন তো, তাহলে বাংলাদেশের এই স্থলভাগের সাথে জলভাগের যে কানেকশন, এটাকে কি বলা হয়? উপকূলীয় সীমানা। মানে কি, এখান থেকে শুরু করে এই যে এই যে অঞ্চলটা, হ্যাঁ এই যে অঞ্চলটা, এই অঞ্চলটাকে কি বলা হচ্ছে? উপকূলীয় সীমানা। তাহলে এখান থেকে শুরু করে এই যে টোটাল অঞ্চলটা আছে, এই টোটাল অঞ্চলের পথ চিন্তা করতে গেলে এটা আসে সাতশত এগারো কিলোমিটার। বাংলাদেশের মোট উপকূলীয় সীমানা কত? মোট উপকূলীয় সীমানা, উপকূলীয় সীমানা হচ্ছে কত? সাতশত এগারো কিলোমিটার। তাহলে উপকূলীয় সীমানা যদি কি হয় সাতশো এগারো কিলোমিটার হয়, তাহলে ভারতের সাথে, আচ্ছা তাহলে উপকূলীয় সীমানা সাতশো এগারো, আর মোট স্থল সীমা কত? চার হাজার চারশো সাতাশ। দুটো যদি যোগ করো তাহলে বাংলা মোট সীমানা কত? মোট সীমানা কত? চার হাজার চারশো সাতাইশ প্লাস কত? সাতশো এগারো, কত আসে? সাত আর কত আট, তারপর হচ্ছে তোমার কি দুই আর কত তিন, সাত আর চার কত এগারো, পাঁচ হাজার একশো আটত্রিশ। তাহলে বাংলাদেশের মোট সীমানা কত? পাঁচ হাজার একশত আটত্রিশ কিলোমিটার। যোগ বিয়োগ বুঝলে আটকাবা না, প্রশ্নের ধরন অনুযায়ী আনসার কি হবে? চেঞ্জ হবে। তার মানে এখানে বাংলাদেশের মোট স্থল সীমা কত? চার হাজার চারশত সাতাইশ কিলোমিটার। এর মধ্যে মায়ানমারের সাথে সীমানা আছে কতটুকু? দুশো একাত্তর কিলোমিটার। তাহলে ভারতের সাথে চার হাজার একশত ছাপ্পান্ন। আর মোট উপকূলীয় সীমানা কত? সাতশো এগারো। তাহলে মোট সীমানা কত? পাঁচ হাজার একশত আটত্রিশ কিলোমিটার। পাঁচ হাজার একশত কি আটত্রিশ কিলোমিটার। আচ্ছা, এটা গেল এখান থেকে, এখান থেকে গেল টোটাল এজ হল। এখন দেখো বাংলাদেশের সাথে আমি কি বলছিলাম, এই টোটাল অংশটা, এই টোটাল অঞ্চলটা কি, এই টোটাল ক্যাপ সিকিম থেকে শুরু করে এই টোটালটাই হচ্ছে তোমার কি পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ। তাহলে ভারতীয় ভারতীয় কয়টি অঙ্গরাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত আছে? পাঁচটা। কল্পনা করো, মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ। এটার নাম কি? মিজোরাম। এটার নাম কি? ত্রিপুরা। এটার নাম কি? আসাম। এটার নাম হচ্ছে কি? মেঘালয়। এই চারটা অঙ্গরাজ্য ছাড়াও বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে ভারতের আরো তিনটা অঙ্গরাজ্য আছে। আরো তিনটা কি আছে অঙ্গরাজ্য? সেই অঙ্গরাজ্যগুলো কি? মণিপুর, এটার নাম কি? মণিপুর। এই ত্রিপুরা তোমার কি আসামের সাথে লাগানো কি? মণিপুর। তারপর হচ্ছে তার পরেই হচ্ছে তোমার কি মণিপুরের পরে হচ্ছে তোমার কি নাগাল্যান্ড, তার নাম কি? নাগাল্যান্ড। তারপর এই দিক দিয়ে গিয়ে একদম উপর দিয়ে জায়গা নাই তো আমার, এই পাশ দিয়ে যাওয়ার পরে এখানে একটা ভারত ভুটান আছে, কি আছে? ভুটান। আর এই পাশ দিয়ে হচ্ছে তোমার কি, এই যে এই পাশ দিয়ে হচ্ছে তোমার নেপাল, এটার নাম কি? নেপাল। আর এটার নাম কি? এই এই ভুটান। এই ভুটানের সাথে কানেক্টেড হচ্ছে তোমার কি এখানে আরেকটা অঙ্গরাজ্য, তার নাম অরুণাচল। উপর দিয়ে জায়গা না দেখে দেখাইতে পারলাম না, অরুণাচল।
ঠিক আছে? তাহলে এই চারটা অঙ্গরাজ্য ছাড়াও বাংলাদেশের উত্তর এবং কি পূর্বাঞ্চলে ভারতের আরো তিনটা অঙ্গরাজ্যের নাম কি? মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল। তাহলে এখন উত্তর পূর্বাঞ্চলে মোট রাজ্য কয়টা হলো? গুণ আগে আমাদের সাথে কানেক্টেড আছে কার? মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয় প্লাস মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল। বুঝতে পারছো কিনা? এই টোটাল সাতটা রাজ্যকে একত্রে ত্রিপুরার একজন সাংবাদিক সে সেভেন সিস্টার্স নাম বলে কি করছিল? আখ্যায়িত করছিল। এটা এখন তার একটা নোন নেম হয়ে গেছে, সেভেন সিস্টার্স। Seven sisters. তাহলে সেভেন সিস্টার্স এর অন্তর্ভুক্ত রাজ্য কয়টা? সাতটা। তাহলে কি আমার শিখানো চারটা, তার সাথে যোগ কয়টা? তিনটা। তাহলে কি কি? মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয় প্লাস মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল। মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল, চার প্লাস তিন মোট কত? সাত। এই সাতটি রাজ্যকে একত্রে কি বলা হয়? Seven sisters. Common পরীক্ষার প্রশ্ন, নিচের কোন রাজ্যটি সেভেন সিস্টার্স এর অন্তর্ভুক্ত বা অন্তর্ভুক্ত নয়? পশ্চিমবঙ্গ কি সেভেন সিস্টার্স এর অন্তর্ভুক্ত? না, পশ্চিমবঙ্গ কিন্তু সেভেন সিস্টার্স এর অন্তর্ভুক্ত না। তাহলে এটাও একটা আনসার। কিন্তু সেভেন সিস্টার্স এর মধ্যকার কয়টা রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত আছে? চারটা। নাই কয়টা? তিনটা। নাই কয়টা? তিনটা। তাহলে কি কি আবার বলতেছি? মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল। ঠিক আছে? তোমরা সবাই দেখবা ভারত সবসময় কি থাকে, এই সাতটা রাজ্য নিয়ে চিন্তিত থাকে। তার কারণ কি? চীনরে ভয় পায়। বা বাংলাদেশ, বাংলা আমরা বলি যে আমরা ভারত দ্বারা কি বেষ্টিত, we have no significance to India, আমরা এরকমটাই মনে করি। কিন্তু আলটিমেটলি আমরা ইন্ডিয়ার কাছে অনেক গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। কেন? আমি আজকে ম্যাপ দিয়ে তোমার বোঝাই দিই। দেখো, এই হচ্ছে আমার বাংলাদেশ, ওকে? এটার নাম কি? নেপাল। তারপর আমি একটু জায়গাগুলো ক্লিয়ার করি, তাহলে বুঝতে এটা সুবিধা হবে তোমাদের। এখানে হচ্ছে তোমার নেপাল, এর নাম কি? নেপাল। দেখো নেপালের এক পাশে কি ভারত, আরেক পাশে কি চীন, আর হচ্ছে ইন্ডিয়া। আর এটা হচ্ছে তোমার কি ভুটান। আর এই এই ভুটানের সাথে লাগছে এসে কি তোমার অরুণাচল, এটা হচ্ছে ভুটান। আর এটা হচ্ছে তোমার কি চীন। আর ইন্ডিয়া যায় এদিক দিয়ে ঢুকছে, ঢোকার পর এই দিক দিয়ে একটু নিচে নেওয়ার পর এই দিক দিয়ে যায়া সে যুক্ত হয় কার সাথে? এই আসামের সাথে। কার সাথে? এই আসামের সাথে। বুঝো নাই? সে যুক্ত হয় কি আসাম। আসামের ভিতর দিয়ে ঢুইকা পরে মেঘালয় যাওয়া লাগে, মণিপুর যাওয়া লাগে, নাগাল্যান্ড যাওয়া লাগে, অরুণাচল যাওয়া লাগে, ইভেন এই মণিপুর হয়ে আইসা তারপর কোথায় যাওয়া লাগে? মিজোরামে যাওয়া লাগে।
বুঝতে পারছেন জিনিসটা? তাহলে এই হচ্ছে টোটাল ভারত, বিশাল ভূখণ্ড, ঠিক আছে, ইন্ডিয়া, ইন্ডিয়া। আর এই পাশে হচ্ছে কি পাকিস্তান, এই পাশে কি, তাহলে ভারতের এক পাশে পাকিস্তান চিরশত্রু, ওকে ফাইন। এক পাশে হচ্ছে কি নেপাল, নেপাল গ্রিপ করছে আবার চীনের সাথে নেপালের বর্তমান ভালো সম্পর্ক, আগে ভারতের ছিল। তার মূল কথা হচ্ছে আবার এই পাশে হচ্ছে কি ভুটান, এই পাশে কি বাংলাদেশ, আবার এই কোনা দিয়ে আবার একটা আফগানিস্তানের কানেকশন নাই, আফগানিস্তানও আছে। তাহলে আফগানিস্তান, পাকিস্তান, চীন, এই তিনটাই হচ্ছে ভারতের কি চরম শত্রু, বুঝছো? চীনও চরম শত্রু, আফগানিস্তানের সাথে সরাসরি কানেকশন না থাকলেও ইনডিরেক্টলি ইনফ্লুয়েন্স আছে। আফগানিস্তান, পাকিস্তান এই প্রত্যেকটাই কি চরম শত্রু। এই যে আমার এই যে অংশটুকু, এটা কি ছিল আগে? কি ছিল? পাকিস্তানই ছিল। আগে কি ছিল? পাকিস্তানই ছিল। তাহলে পাকিস্তান তার মানে কি ভারতের পেটের ভিতরে কি পাকিস্তান ছিল। যতদিন পর্যন্ত ভারতের পেটের ভিতরে পাকিস্তান ছিল, ভারতের ঘুম কি ছিল? হারাম ছিল, ওয়ান কাইন্ড অফ। কারণ দেখো এই পাশে তার শত্রু, এই পাশেও তার শত্রু, এইদিকেও তার যদি শত্রু থাকে তাহলে অবস্থা কি? শত্রুময় জীবন। ডানেও শত্রু, আমরা কি বলি বাংলাদেশের যেদিকে তাকাই সব দিকে কি ভারত, আমাদের একটা আতঙ্ক কাজ করে, সব দিকেই তো ভারত, যাবো কোন দিকে? আগে ভারত যেদিকে তাকাইতো ডানে শত্রু, বামে শত্রু, উপরে শত্রু, নিচেও শত্রু। কার সমস্যা ছিল? আমরা পাকিস্তানের মানে তোমার কি নিগ্রহের শিকার বা বঞ্চনার শিকার হওয়ার কারণে আমরা স্বাধীন হয়েছি, ভালো কথা। কিন্তু আমরা স্বাধীন হওয়ার কারণে ভারতও মারাত্মক লেভেলে কি পাইছে, উপকার পাইছে। আমাদের চাইতেও তাদের জিওগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ তাদের অনেক কি ছিল, বেশি ছিল। আমি এক্সাম্পলটা কেন আমি বলতে তোমার কি সবচেয়ে সমস্যা কোন জায়গায়, এই যে দেখছো না অঞ্চলটা, এটার নাম কি জানো? শিলিগুড়ি করিডোর। নাম কি? শিলিগুড়ি। তাহলে এই শিলিগুড়ি করিডোরের এক পাশে কি নেপাল, আরেক পাশে কি, আরেক পাশে কি, আরেক পাশে। এখন এই ইন্ডিয়া, এই ইন্ডিয়ার বা ভারতের যদি তোমার কি করা লাগে, এই সাতটা রাজ্যের সাথে কি করা, যোগাযোগ মেনটেন করা লাগে, হ্যাঁ যাওয়া লাগে এই এতটুকু অঞ্চল দিয়ে না। দেখো এটাকে অনেকটা কার মতো, একটা মুরগির গলার মতো। এটা অনেকটা মুরগির কি, দেখো মুরগির যে এরকম, দেখো না এটা মুরগি, চিন্তা করে এরকম, এটা মুরগির কি গলার মতো না, এই জন্য এটা বলা চিকেন নেক। কি বলা হয়? এই শিলিগুড়ি করিডোর অপর নাম কি? Chicken neck. তাহলে এই টোটাল ভারত, এই টোটাল ভারত এই সেভেন সিস্টার্স এর সাথে যোগাযোগ মেনটেন করার জন্য তাদের একমাত্র ব্যবহৃত পথ কি? শিলিগুড়ি করিডোর। এখন এই শিলিগুড়ি করিডোর যদি বন্ধ করে দেওয়া যায়, আজকেই বন্ধ করে দেওয়া যায়, কালকেই সেভেন সিস্টার্সে যাওয়ার কোনো কি নাই, পথ নাই। এখন চিন্তা করো, এটা যদি কি হইতো, পাকিস্তান হইতো, কালকে কইলা ফাইজলামি করবি তো শিলিগুড়ি করিডোর কি বন্ধ, আবার এদিক দিয়ে চীন হামও আছে, ল দুজন মিলে চাপ দেই, গলাটা জাস্ট গলাটা যদি মাথা থেকে আলাদা করে দিত, সেভেন সিস্টার্স কি হয়ে যায়, আলাদা হয়ে যায়।
পূর্ব ইন্ডিয়া, পশ্চিম ইন্ডিয়া।
হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছো কিনা? তাহলে এটা ভারতের জন্য কি একটা থ্রেট না? ভারতের জন্য একটা থ্রেট। কিন্তু দেখো আমাদের তিস্তা চুক্তি, এই দিক দিয়ে তিস্তা নদী আসছে, তিস্তা আইসা এই বাংলাদেশের মানুষ তোমার কি শীতকালে পানির খরায় ভুগে, কিন্তু এই তিস্তা প্রকল্পটা চীনে করার কথা, কিন্তু ভারত চীনকে দিচ্ছে না বা বাধা দিচ্ছে। তার কারণটা কি? কারণ উত্তরবঙ্গ যদি উন্নত হয়ে যায়, এক্ষেত্রে এই তারা চায় না কখনো উত্তরবঙ্গ কি হোক, কোনো বিমান ঘাঁটি তৈরি হোক বা আরো কোনো প্রযুক্তিগতভাবে আগায় যাক বা ডেভেলপমেন্টে যাক, তাহলে হবে কি এই শিলিগুড়ি করিডোর কি থ্রেটে পড়বে। কারণ চীনা কর্মকাণ্ড যদি এখানে বেড়ে যায়, তো চীনের উপস্থিতির কারণে এই পাশেও চীন, এই পাশেও কি চীন, তার একটা থ্রেটের মধ্যে পড়বে না।